আপনারা শুনছেন মায়েরা যখন এন্টারপ্রেনিয়র, শাওলি মজুমদারের কণ্ঠে। গত পর্বে আমি বলেছি যে আধুনিক উদ্যোগী বা এন্টারপ্রেনিয়র মায়ের নজিরটা কিন্তু একেবারেই আধুনিক নয়। যদিও তার প্রচলন বেশি ছিল না, সমাজের চোখেও পড়েনি বিশেষ, তবু ইতিহাস বলছে সেই অষ্টাদশ শতাব্দীতে প্রথমবার এই ধরনের মায়ের দেখা পাওয়া গিয়েছিল। আজকের পর্বে তাকে নিয়েই কথা বলবো আপনাদের সঙ্গে। আর তাই আজকের পর্ব প্রথম এন্টারপ্রেনিয়র মা। প্রথম এন্টারপ্রেনিয়র মায়ের কথায় আসার আগে বরং মূল বিষয়টা একবার জেনে নেওয়া যাক। এন্টারপ্রেনিয়র কাকে বলে? খুব সহজভাবে বললে, সমাজের চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে নতুন কোনো পণ্য বা পরিষেবা তৈরি করতে পারেন যিনি, তাকেই এন্টারপ্রেনিয়র বলা হয়। এখানে একটা কথা মনে রাখা খুব দরকার যে এই ব্যবসা অবশ্য চলতি পথে আরেকটি কোনো বাড়তি সংযোজন হতেই পারে, কিন্তু আশা করা হয় এই যে নতুন ব্যবসাটা শুরু হচ্ছে সেটি আক্ষরিক অর্থেই নতুন কিছু নিয়ে আসবে বাজারে। এতদিন যে পণ্য বা পরিষেবা ছিল না সেটা দেখা যাবে। অবশ্যই বাজারে তার চাহিদা রয়েছে, এমন কোনো পণ্য বা পরিষেবাই থাকবে এখানে। এন্টারপ্রেনিয়র যিনি হন, ব্যবসার সমস্ত ঝুঁকি কিন্তু তার একার কাঁধে থাকে। আবার ঠিক তেমনই সাফল্যটাও তার একারই। নতুন ধারণা, সেই ধারণা বাস্তবায়নের উপায় আর তার ফলাফল, এই সমস্তটারই দায়িত্ব কিন্তু নিয়ে থাকেন ওই একজন এন্টারপ্রেনিয়রই। সাধারণত নতুন ব্যবসায়ে প্রাথমিক বিনিয়োগটাও করেন একজন এন্টারপ্রেনিয়র। সেই কারণেই সমাজের অর্থনৈতিক প্রেক্ষাপটে একজন এন্টারপ্রেনিয়রের ভূমিকা অত্যন্ত মূল্যবান। অর্থনৈতিক বৃদ্ধি, লক্ষ্য পূরণ আর নতুন বাজার সৃষ্টির মূলে একজন এন্টারপ্রেনিয়রের বেশ কার্যকরী ভূমিকা থাকে। তাহলে এন্টারপ্রেনিয়র কি করেন? এমন কোনো নতুন ভাবনা ভাবেন সমাজে যার প্রয়োজন রয়েছে, তারপর সেই ভাবনা বাস্তবায়নের জন্য একটা বাস্তবমুখী পরিকল্পনা করেন আর সেই পরিকল্পনাকে কাজে রূপায়ণের জন্য ব্যবসার ব্লুপ্রিন্ট তৈরি করেন। তারপর সেই উদ্যোগের জন্য অনেক সময় একটা ফার্ম তৈরির দরকার হয়। ব্যবসা শুরু, ফার্ম তৈরি ইত্যাদি কাজের জন্য মূলধন প্রয়োজন হয়। এরপর সেই মূলধন বা বিনিয়োগের প্রাথমিক দায়টা তাকেই নিতে হয়। সেই সঙ্গে পরবর্তী পর্যায়ের বিনিয়োগের উপযোগী মূলধন প্রাপ্তির বিষয়টি সম্পর্কেও তাকেই নিশ্চিত থাকতে হয়। দরকারে ঋণ নেওয়া যেতে পারে, সেক্ষেত্রেও অবশ্যই প্রথম উদ্যোগটি তাঁরই হবে। এর বাইরে আছে কাঁচামাল সংগ্রহের দায়িত্ব। যে কোনো পণ্যই তৈরি হোক না কেন তার জন্য কাঁচা মাল প্রয়োজন, এটাই তো মূল উপাদান। এবার সেই উপাদানকে সংগ্রহ করার দায়িত্বটাও তাঁরই। মানে সেই কাঁচা মাল কোথা থেকে আনা হবে, কতখানি আনা হবে ইত্যাদি সমস্ত বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত তাঁকেই নিতে হয়। বিনিয়োগ আর কাঁচামালের যোগানটা নিশ্চিত করে নেওয়ার পরে এবার আসে কর্মী নিয়োগের প্রশ্ন। সেক্ষেত্রেও দক্ষ কর্মী নিয়োগ সংক্রান্ত সমস্ত পদক্ষেপ তাঁকেই দেখভাল করতে হয়, কারণ এই উদ্যোগটা যেহেতু তাঁর নিজের মস্তিষ্ক প্রসূত, তাই একমাত্র তিনিই জানেন কোন দায়িত্বের জন্য কেমন ধরনের কতজন কর্মী প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক, তিনি একা হাতে বেছে বেছে সমস্ত ধরনের কর্মী নিয়ে আসতে পারবেন না, তবে দক্ষ এবং সঠিক কর্মী বাছাই করে উঠতে পারবেন এমন পদাধিকারীদের তিনি নিজেই বেছে নিতে পারেন সবার আগে। তারপর তাঁর এই ব্যবসা ঠিক কোন দিশায় যাবে সেই বিষয়ে রাস্তাটা তিনি নিজেই দেখান। নেতৃত্ব দেওয়ার সহজাত গুণ না থাকলে এন্টারপ্রেনিয়ার হওয়া যায় না। তবে এখানেই তার কাজটা শেষ হয়ে গেল না। বাজার তৈরির সময়, প্রোডাক্ট বিক্রির সময় ঠিক কী কী ঝুঁকি আসছে সেই বিষয়েও তাকে আগে থেকেই ওয়াকিবহাল থাকতে হয়, কারণ এই প্রচারের ব্যাপারটিতেও সামনে থেকে তাকেই যে নেতৃত্ব দিতে হয়, কারণ ঝুঁকির দায়টাও যে প্রধানত তারই। এত কিছু দায়িত্ব সামলানোর পরে তবেই এই নতুন উদ্যোগ থেকে যে লাভ বা বাজার তৈরি হবে তারও প্রধান অংশ তিনিই পাবেন। এখানে আরও একটা জরুরি কথা বলে নেওয়া দরকার। ছোট ব্যবসা আর এন্টারপ্রেনিয়ারশিপ, এই দুটির মধ্যে কিন্তু তফাত আছে। ছোট ব্যবসা হল একেবারে সীমিত উদ্যোগ। এই ব্যবসার ধরন, বাজার, প্রয়োজন, বিনিয়োগ, কাঁচামাল সবই অত্যন্ত সীমিত। এখানে ঝুঁকি আর লাভ দুটোই কম। সেই সঙ্গে আরও বলা যায় যে ছোট ব্যবসা একেবারে ঘরোয়াভাবেও শুরু হতে পারে, ঘরোয়া গণ্ডিতেই আবার থেমেও থাকতে পারে। সাধারণত এই ব্যবসার নেপথ্যে একজনই থেকে থাকেন। আর অন্যদিকে এন্টারপ্রেনিয়ারশিপ শুরু হতে পারে ছোটভাবে, শুরুতে ছোট ব্যবসার সঙ্গে তার তফাত নাও থাকতে পারে, তবে পরবর্তীকালে তা ছোট ব্যবসার গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না। এন্টারপ্রেনিয়ারশিপের লক্ষ্যই হল বিস্তার। একেবারে নতুন কোনো ভাবনা চিন্তা নিয়ে শুরু হওয়া এই ব্যবসায়িক মডেল বাজার থেকে শেয়ার ইত্যাদির মাধ্যমে বিনিয়োগও তুলতে পারে পরবর্তীকালে। সেই সঙ্গে আরও বলা চলে, এন্টারপ্রেনিয়ারশিপে সাধারণত কোনো একক উদ্যোক্তার জায়গায় একাধিক উদ্যোক্তাও থাকতে পারেন, নইলে বাজার বাড়বে না। অবশ্য এই ব্যবসার শুরুটা একজনের হাত ধরেই হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এ তো গেল এন্টারপ্রেনিয়ারশিপ সম্পর্কে মূল ধারণার একটি সংক্ষিপ্ত সার। এবার বরং আমরা সেই পুরনো ইতিহাসের কথাতেই আবার ফিরি। সেই যে শুরুর মুখে বলেছিলাম না, আধুনিক উদ্যোগী বা এন্টারপ্রেনিয়ার মায়ের নজিরটা কিন্তু একেবারেই আধুনিক নয়, অষ্টাদশ শতাব্দীতেই এমন নজির পাওয়া গেছে। এবার আসি সেই ইতিহাসের সেই মায়ের কথাতেই।
নাম তার রেবেকা ওয়েব পেনক। মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা তিনি। লুকেন স্টিল কোম্পানির প্রতিষ্ঠাতা এই রেবেকা। আজীবন সেখানে ম্যানেজার হিসেবে তিনি নিজেই ছিলেন। ইতিহাস বলছে আমেরিকার প্রাচীনতম স্টিল কোম্পানি ছিল লুকেন্স। পেনসিলভেনিয়ায় প্রতিষ্ঠিত এই কোম্পানির প্রতিষ্ঠাতা রেবেকা সম্পর্কে ফরচুন ম্যাগাজিন লিখেছে, মার্কিন ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির প্রথম সিইও। উনিশশো চুরানব্বই সালে ন্যাশনাল বিজনেস হল অফ ফেমেও উঠেছে রেবেকার নাম। রেবেকার জন্মই হয়েছে এক ব্যবসায়ী পরিবারে। ব্যবসা বলতে নিছক সরাইখানা গোত্রের ব্যবসা নয়। রেবেকার বাবা আইজাক পেনাকের একটা স্লিটিং মিল ছিল। ছোট থেকেই মিলের কাজে রেবেকার খুব উৎসাহ। বাবার সঙ্গে কাজ করতেন নিয়মিত। যে বয়সে ছোট মেয়েরা পুতুল খেলে, সেই বয়স থেকেই রেবেকা তার বাবার কাছে মিলের কাজ শিখতেন। পড়াশোনা শেষ করে রেবেকা বিয়ে করেন চার্লস লুকেন্সকে। রেবেকার বাবার কাছ থেকে তার মিলটা লিজে নেন চার্লস। কিন্তু কোম্পানির উন্নতি তো হয়নি, বরং আঠেরোশো পঁচিশ সালে তার মৃত্যুর সময় এই মিলকে একেবারে দেনার দায়ে ডুবিয়ে দিয়ে গিয়েছিলেন চার্লস। এই অবস্থা থেকে কোম্পানির দায়ভার নিজের হাতে তুলে নেন রেবেকা। সে সময় ষষ্ঠ সন্তান রয়েছে তার গর্ভে। বাড়িতে পাঁচ পাঁচজন সন্তান নিয়ে তার ভরা সংসার। তবে তাতে কি, রেবেকা হাল ছাড়ার পাত্রী নন। আঠেরোশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই প্রতিষ্ঠানকে একা হাতে যেভাবে সামলেছেন তাকে কুর্নিশ জানিয়েছে ইতিহাস। একেবারে নিঃস্ব হয়ে যাওয়া কোম্পানি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সেরা প্রতিষ্ঠান তকমা পাওয়া রেবেকার এই সফরটা সহজ ছিল না একেবারেই। বলতে গেলে তার সফরটা শুরুই হয়েছিল কোল ভরা সন্তান নিয়ে। ছেলে মেয়ে মানুষ করা, সংসার সামলানোর সঙ্গে সঙ্গে এত বড় একটা মিলের দায়িত্ব তাঁর কাঁধে। আর শুধু দায়িত্ব নেওয়া নয়, উৎপাদনের দিক থেকে এতগুলো পরিবর্তন নিয়ে এলেন রেবেকা যে মিলের বাজার এক্কেবারে ঘুরে দাঁড়াল। ঘুরে দাঁড়ালো বললেও কথাটা ছোট বলা হবে জানেন। আঠেরোশো সাতচল্লিশ সালে রেবেকা যখন এই ব্যবসা থেকে নিজেকে সরিয়ে নিলেন, সেই সময়ে তার সম্পদ এত বিপুল যে ঠিক তার পরের বছর মেয়ে ইসাবেলার বিয়ের সময় তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। বিয়ের উপহার হিসেবে পেনসিলভেনিয়ার কোটসভিলেতে টেরাসিনা নামে আড়াই তলা একটি বাংলো তৈরি করান রেবেকা। এই বাংলোর পুরোটাই দুর্মূল্য পাথরের। এর স্ট্রাকচার, এর ডিজাইন, এর উপাদানগুলো এতটাই অভিনব যে ন্যাশনাল হিস্টোরিক ল্যান্ডমার্কের মর্যাদা দেওয়া হয়েছে এই টেরাসিনাকে। ভাবতে পারেন বন্ধু? শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকায় তৈরি এক বিশেষ ধরনের জাহাজেরও নামকরণ করা হয় তাঁর নামে, এস এস রেবেকা লুকেন্স।
এমন এন্টারপ্রেনিয়ার মায়ের কথা তাই অষ্টাদশ শতক পেরিয়েও আজকের একবিংশ শতকের মানুষও মাথা নিচু করে স্মরণ করে শ্রদ্ধায়। পরবর্তী বিশ্বে এন্টারপ্রেনিয়ার বা উদ্যোগী মা আরও অনেক এসেছেন, আরও আসছেনও, আমাদের বিশ্বাস আরও আসবেনও। তবে তাঁদের সকলের বাতিঘর হয়ে দাঁড়িয়ে রয়েছেন রেবেকা লুকেন্স। এন্টারপ্রেনিয়ারদের কাছে আজও তিনি বিস্ময়। এবার রেবেকা লুকেন্সের সূত্র ধরেই বিশ্বজুড়ে এন্টারপ্রেনিয়ার মায়েদের বর্তমান ছবিটার দিকে চোখ রাখব, আর সেই জন্যই আমার সঙ্গে থাকুন আর শুনতে থাকুন মায়েরা যখন এন্টারপ্রেনিয়ার। কোভিড নাইন্টিন বিশ্বের বহু ধ্যান ধারণা বদলে দিয়েছে নিঃসন্দেহে। অনেক চেনা ধাপ অচেনা হয়ে গেছে, হয়তো আজ আর অস্তিত্বই নেই। বিশ্বের সামাজিক এবং অর্থনৈতিক ছবিগুলো একেবারে ওলটপালট হয়ে গেছে। বিশেষ করে অর্থনৈতিক বিপর্যয়ের কথা আলাদা করে বলতেই হয়। মহামারীর আগের পৃথিবীতে অর্থনৈতিক মানচিত্র যা ছিল আর মহামারীর পরবর্তী পৃথিবীর মানচিত্রটা তার থেকে যে অনেকটাই আলাদা হয়ে গেছে তাতে সন্দেহ নেই। বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপট নিয়ে বলতে গেলে ব্যবসায়ী মহিলাদের কথাই সবার আগে আসে। কেন? কারণ এই নিয়ে এক বিস্তারিত গবেষণা হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে। আর এই গবেষণা এক আশ্চর্য তথ্য দিচ্ছে। সেখানে সরাসরি বলা হচ্ছে প্রতি তিনজন মহিলা ব্যবসায়ীর মধ্যে একজন হচ্ছেন মা, মানে সোজা বাংলায় বললে এন্টারপ্রেনিয়ার মা। এন্টারপ্রেনিয়ার মায়েরা যেখানে ব্যবসায় বেশি যোগদান করছেন বা আগ্রহ দেখাচ্ছেন, সেই মায়েদের কথাই আলোচনা করব আজকের পর্বে। আর তাই আজকের পর্ব ব্যবসায় মায়েদের যোগদান বেশি। এখানে একটা কথা বলে রাখা দরকার, কোভিড নাইন্টিনের পরে অর্থনৈতিক গতি প্রকৃতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গবেষণা এবং সমীক্ষা হয়েছে সবচেয়ে বেশি। সেই কারণেই আমেরিকার কথা বলা হচ্ছে আলাদা করে। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রেক্ষাপটের দিকে তাকালে পাশ্চাত্য দুনিয়ার ছবিটা স্পষ্ট হয়ে ওঠে। মহিলা এন্টারপ্রেনিয়ারদের ব্যাপারটা সেখানে যতটা গুরুত্ব দিয়ে দেখা হয়, বিশ্বের অন্য কোনো জায়গায় কিন্তু সেইভাবে দেখা হয় না। কাজেই আমাদের আলোচনায় মার্কিন যুক্তরাষ্ট্রের কথা উঠে আসবেই। বর্তমান সমীক্ষার দিকে তাকালে একটা ফলাফল বিশেষভাবে ধরা পড়ে চোখে। সেখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তত তেতাল্লিশ শতাংশ ছোট বা ক্ষুদ্র ব্যবসার নেতৃত্বে রয়েছেন মহিলারা। হিসেবের নিরিখে এই সংখ্যাটা গোটা মার্কিন ব্যবসার চোদ্দ মিলিয়ন। আর এই মহিলা ব্যবসা মিলিতভাবে মার্কিন অর্থনীতিতে কতখানি অর্থের যোগান দেয় ভাবতে পারেন? বার্ষিক অন্তত one point nine trillion dollar.
সমীক্ষা বলছে মহামারীতে এই সংখ্যাটা এতটাই বেড়েছে যে এই হিসেব তার আগে ছিলই না। আপাতত এই হিসেবটা এখানে মিটিয়ে এবার আর একটা প্রাসঙ্গিক বিষয়ের দিকে একটু নজর দিই চলুন। মহিলা পরিচালিত ব্যবসার উন্নতির কথা তো আমি বললাম, এবার বলি প্রতি তিনজন ব্যবসায়ী মহিলার মধ্যে একজন হলেন মা। তার মানে সামগ্রিক অর্থনীতিতে এই যে মহিলাদের যোগদান, তার মধ্যে মায়েদের যোগদানও কিছু কম নয়। এখন প্রশ্ন হল, মায়েরা হঠাৎ করেই চাকরির বদলে ব্যবসায় এসে নাম লেখাচ্ছেন কেন? তাই তো, কেনই বা তাদের হঠাৎ করে এতটা ঝুঁকি নিতে হলো? প্রশ্নটা সঠিক, তবে উত্তরটা সোজাসুজি দেখলে হবে না। এখানেও আগে একটা সমীক্ষার কথাই বলি আপনাদের। দেখা যাচ্ছে কোভিডের সময় থেকে শুধুমাত্র বাচ্চা সামলানোর জন্যই পুরুষ এবং মহিলা মিশিয়ে উনিশ দশমিক ছয় শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ আর কাজ করছে না বা করতে পারছে না। আর অবশ্যই এই যে শতকরা হিসেবটা, এর মধ্যে মহিলার সংখ্যাটা কিন্তু পুরুষের তিন গুণ। কারো কাজ গেছে, কেউ বা আবার বাচ্চাকে সময় দিতে গিয়ে কাজটা ছাড়তে বাধ্য হয়েছে। কারণ কোভিডের সময় থেকে বাচ্চারা প্রধানত বাড়িতেই থাকে, আর তাদের দেখভাল করার জন্য বিকল্প child care সিস্টেমের ব্যবস্থাও সেভাবে করা যায়নি, অথবা করোনার প্রেক্ষাপটে সেগুলো খুব একটা ভরসাযোগ্য বলে মনেও হয়নি। তবে এই যে পঁচিশ থেকে চুয়াল্লিশ বছরের মহিলারা স্বেচ্ছায় কাজ ছাড়ুন বা ছাড়িয়ে দেওয়া হোক, তারা সকলেই যে হাত গুটিয়ে শুধুমাত্র ঘরে বসে থাকতে চান এমনটা নয় কিন্তু মোটেও। কোভিডের পরে দেখা গেছে বাজার দরের হার ঠিক কতটা ঊর্ধ্বমুখী। এবার সেই বর্ধিত মূল্যের সঙ্গে পাল্লা দিয়ে চলাটা রীতিমতো কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর ঠিক এই কারণেই যে কোনো একজনের চাকরি বা কাজের ওপরে ভরসা করে থাকাটা কোনোভাবেই যাচ্ছে না। হিসেব বলছে কোভিডের আগে ঠিক যত মহিলা বা মায়েরা কাজে যোগ দিতে চাইতেন, কোভিডের সময় থেকে সেই শতকরা সংখ্যাটা বেড়েছে বই কমেনি। অন্তত বাষট্টি শতাংশ মহিলা চাইছেন সংসারে উপার্জন বাড়ানোর দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিতে। স্বামীর সঙ্গে সংসারের দায়টা ভাগ করে নেওয়ার ইচ্ছে শুধু পাশ্চাত্যের নয়, প্রাচ্যেরও। এই যে বাষট্টি শতাংশ মহিলা বাড়তি রোজগার করতে চাইছেন, তাদের মধ্যে অন্তত সত্তর শতাংশ চাইছেন আংশিক সময়ের জন্য রোজগার করতে। কারণ সকাল থেকে সন্ধ্যের যে পুরো কাজের সময়, সেই সময়টা তাঁরা সম্পূর্ণরূপে চাকরির ক্ষেত্রে ব্যস্ত থাকতে পারবেন না। সংসার, সন্তান, এরকম অসংখ্য দায়িত্ব তাদের মিটিয়ে তবে রোজগারের চেষ্টা করতে হবে। আর তাই সময়টা এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্য আমরা যাকে আংশিক সময়ের জন্য কাজ বলছি, বস্তুত সামগ্রিক দিক থেকে দেখতে গেলে দেখা যাবে যে কাজটা কিন্তু মোটেও আংশিক সময়ের নয়। একজন মহিলা কিন্তু ডাবল শিফটে কাজ করছেন, কারণ একটা সময় তার পেশাগত দায়িত্বকে তিনি দিচ্ছেন, আর দিনের আর একটা সময়ের ভাগ তিনি তার পরিবার প্রতিপালনে দিচ্ছেন। তফাত হল পেশাগত কাজের জন্য আর্থিক নিরাপত্তা রয়েছে, কিন্তু বাকিটা একেবারেই বিনা পয়সার খাটুনি। এখানেই আসছে আর একটা নতুন এবং কার্যকরী সমীক্ষা। এই যে আংশিক সময়ের কাজ খুঁজছেন মহিলারা, এটা ঠিক কী ধরনের কাজ হতে পারে? শুরুতেই মনে হতে পারে তারা চাকরি খুঁজছেন, কিন্তু সব সময় সেটা নয়। সন্তানকে বড় করে তুলছেন এমন মায়েরা কিন্তু ব্যবসার কথাই বেশি চিন্তা করছেন। বাস্তব তো এটাই। সমীক্ষা দেখাচ্ছে ষোলো শতাংশ মা নিজের পুরো সময়ের ব্যবসা শুরু করতে ভীষণভাবে আগ্রহী, আর চল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ মা আংশিক সময়ের জন্য ব্যবসা শুরু করতে চান। সমীক্ষা আরও বলছে, এই যে মায়েরা ব্যবসা নিয়ে চিন্তা করছেন, এমন নয় যে তারা সকলেই ব্যবসায় অভিজ্ঞ। এর আগে হয়তো তাদের ব্যবসায় কোনো অভিজ্ঞতাই ছিল না, তবু তারা সকলেই ব্যবসার কথা ভাবছেন। কেন? সেই প্রশ্নটার উত্তর দেওয়াটাও খুব জরুরি। যে মায়েরা মহামারী সত্ত্বেও নিজেদের মোটা মাইনের চাকরি বজায় রাখতে পেরেছেন, তাদের কথা আলাদা। তারা কেউই নিজেদের অবস্থান থেকে সরতে চান না, কিন্তু সেটা যারা পারছেন না তাদের কথাই এখানে বলি। আংশিক সময়ের ব্যবসা শুরুর প্রধান কারণ হল নিজেদের সময়টা নিজেদের ইচ্ছে এবং প্রয়োজন মতো তারা ভাগ করে নিতে পারবেন সংসার আর কাজের মধ্যে। এই যে কোভিডের পর থেকে বেশিরভাগ বাচ্চা স্কুল বা টিউশন সমস্ত বাড়ি থেকে করে চলেছে, এর ফলে মায়েদেরও এনগেজমেন্ট সাংঘাতিক বেড়ে গেছে। তাদের দেখাশোনা করার জন্য অনেকটা সময় চলে যাচ্ছে মায়েদের, টানা নিজের কাজ করার মতো সময়ই পাচ্ছেন না তারা। আর তাই কাজ করতে হলে তাকে সেই সময়টা বার করে নিতে হবে যে সময়টা তাকে তার বাচ্চার কিংবা পরিবারের অন্যদের কারোর দরকারে লাগছে না। সেই সময়টা তিনি নিজের মতো করে কাটাতে পারবেন। এই কারণেই আংশিক সময়ের ব্যবসার চাহিদা বাড়ছে তাদের মধ্যে। চাকরিটাও আংশিক সময়ের হয়, কিন্তু মুশকিল হলো সেখানে সময়টা ঠিক করে নেওয়াটা নিজের হাতে থাকে না, অফিসের বেঁধে দেওয়া সময়টাকেই মেনে চলতে হয়। আর ব্যবসার ক্ষেত্রে সুবিধে হলো এটা একেবারেই স্বাধীন কাজ, নিজের ফাঁকা সময় মতো সেই কাজে হাত দেওয়া চলে। নিজে কতক্ষণ সেই কাজে ব্যস্ত থাকবেন সেটাও নিজের ব্যাপার, এখানে কেউ বলার নেই। সময় বেশি বা কম দেওয়ার জন্য যা লাভ বা লোকসান হবে তা নিয়েও তাকে কেউ জবাবদিহি করতে বলবে না, সবটাই তার নিজের হাতে। কোভিড পরবর্তী বিশ্বে যে মায়েরা আর্থিক নিরাপত্তা খুঁজছেন, ঠিক এই কারণেই তারা ব্যবসায় মন দিতে চাইছেন। ছবিটা শুধু বিদেশের নয়, কিন্তু ভারতের মাটিতেও এই ছবিটা একই। এখানেও অন্তত পঞ্চান্ন শতাংশ মা ভাবছেন সংসারে আয় বৃদ্ধির জন্য তাঁদেরও কিছু করা উচিত, কারণ তাদের স্বামীদের রোজগারেরও কোনো সঠিক নিশ্চয়তা নেই। তবে বিদেশে যেমন মাঝারি, ছোট, ক্ষুদ্র ইত্যাদি যে কোনো ধরনের ব্যবসায় হাত পাকাতে মহিলারা সময় নিচ্ছেন না মোটেও, তেমন ভারতের ক্ষেত্রে অবশ্য ছবিটা অতটা সহজ বা অনায়াস নয়। এখনও এখানে চাকরির ঝোঁকটাই বেশি, ঝুঁকি নেওয়ার ভয় আসলে অনেকটা বেশি থাকে। তবে হ্যাঁ, বিশেষজ্ঞরা বলছেন ছবিটা পাল্টাচ্ছে, খুব দ্রুত পাল্টাচ্ছে। সেদিন আর বেশি দূরে নেই যেদিন প্রাচ্য আর পাশ্চাত্যের মায়েরা পিঠে পিঠ ঠেকিয়ে ব্যবসার বারান্দায় এসে দাঁড়াবেন। ভারতের মাটিতেও কিন্তু মায়েদের নিজস্ব ব্যবসার প্রতি টান বাড়ছে ক্রমশ। তবে বিদেশ হোক বা স্বদেশ, ব্যবসার ক্ষেত্রে মায়েদের অ্যাডভান্টেজ কিন্তু বেশি, একথা মানতেই হবে। কি সেই অ্যাডভান্টেজ, সে কথাও জানতে হবে বই কি, সে কথা নিয়েই তো ফিরে আসছি আগামী পর্বে। তো বন্ধু সঙ্গে থাকুন আর শুনতে থাকুন মায়েরা যখন এন্টারপ্রেনিয়র, শাওলি মজুমদারের কণ্ঠে।